দিল্লীর ই'ন্ধনে রাজনীতিতে সক্রিয় হচ্ছে shekh Hasina. ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালানো shekh Hasina ভারতে বসে যোগ দিচ্ছেন বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামে। নেতাকর্মীদের বিভিন্ন দিক নির্দেশনা ও অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে নানা মন্তব্য করার ফোনালাপ ফাঁস হচ্ছে। তীব্র গণ আন্দোলনের মুখে গত ৫ আগস্ট shekh Hasina ক্ষমতাচ্যুত হওয়ার পর তার কিছু ফোনালাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। সেখানে তাকে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে রাজনৈতিক দিক নির্দেশনা দিতে শোনা গেছে। তবে সেগুলোর সত্যতা নিয়ে রয়েছে প্রশ্ন। ভারতে আশ্রয় নেওয়ার প্রায় ৪ মাস পর বিদেশে বিভিন্ন স্থানে জনসম্মুখে বক্তব্য দিচ্ছেন shekh Hasina. গত সপ্তাহে তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আওয়ামী লীগের আয়োজিত একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দেন। এদিকে ৮ ডিসেম্বর তিনি London এ আরও একটি অনুষ্ঠানে টেলিফোনে অংশ নিয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী। শেখ হাসিনার বক্তব্যকে বিদ্বেষমূলক বলছে সরকার। তার বক্তব্য গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, এক্সে প্রচার না করতে আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর মধ্যে এসব মাধ্যমে প্রকাশিত বক্তব্য অতি দ্রুত সরাতেও বলা হয়েছে। বৃহস্পতিবার রাষ্ট্রপক্ষের এক আবেদনের প্রেক্ষিতে শুনানি শেষে এই আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ২ সদস্যের ট্রাইব্যুনাল। যথাযথ কর্তৃপক্ষকে অতি দ্রুত এই আদেশ বাস্তবায়ন করতে বলা হয়েছে বলে সাংবাদিকদেরকে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মনোয়ার হোসাইন। এইসব বক্তব্য দেওয়ার মাধ্যমে shekh Hasina রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করছেন বলে মনে করছে BNP. তার এ বক্তব্যের অর্থ কি এমন যে shekh Hasina আবার রাজনীতিতে সক্রিয় হচ্ছেন? বাংলাদেশ ও ভারতের মধ্যে বর্তমানে যে ধরনের টানাপোড়েন সম্পর্ক চলছে, এর মাঝে হঠাৎ করেই শেখ হাসিনার সরাসরি বক্তব্য দেওয়ার বিষয়টি অনেকেই মনে করেছেন shekh Hasina কিংবা আওয়ামী লীগ বিরতি ভেঙে ফের রাজনীতিতে সক্রিয় হচ্ছে। যদিও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ বলছেন, আওয়ামী লীগ বরাবর রাজনীতি করে আসছে, তার নতুন করে ফিরে আসার কিছু নেই। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সব ধরনের বক্তব্য, বিবৃতি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার ও প্রকাশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। যদিও চলতি বছরের আগস্টে সেই আদেশ প্রত্যাহার করেছে হাইকোর্ট। যদিও শেখ হাসিনার বক্তব্য প্রচারের বিষয়ে আদেশ সমালোচনা করে খালিদ মাহমুদ বলেছেন, এই বাক স্বাধীনতার হরণ। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রকাশে নিষেধাজ্ঞা দিয়ে আদালতের আদেশকে সঠিক এবং সমর্থনযোগ্য হিসেবে বর্ণনা করেছেন আহমেদ। shekh Hasina ভারতে পালিয়ে যাওয়ার পর বিভিন্ন সময়ে তার যেসব বক্তব্য সামনে এসেছে, সেসব সম্বন্ধে অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌফিক হোসেন দায়িত্ব নেওয়ার কিছুদিনের মাথায় ভারতীয় হাইকমিশনারকে বলেছেন shekh Hasina যেন ভারতে বসে রাজনৈতিক বক্তব্য না দেন। প্রাথমিকভাবে ভারতে বসে শেখ হাসিনাকে সরাসরি কোনো বক্তব্য দিতে দেখা না গেলেও তিনি পর্যায়ক্রমে দুটি লিখিত বিবৃতি দিয়েছেন এবং সর্বশেষ নিউ ইয়র্কের অনুষ্ঠানে বক্তব্য দিলেন।